আরে আজকে তোমার পরীক্ষা, তুমি ডিম খাইতেছো কেন? সম্মানিত দর্শক, পরীক্ষার দিন ডিম খেলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমাদের সমাজে প্রচলিত আছে যে পরীক্ষার দিন ডিম খাওয়া যাবে না। সত্যি কি ডিম খাওয়া যাবে না, নাকি ডিম খেলে কোনো কিছু হবে না? এ ব্যাপারে Islam কি বলে, বিজ্ঞান কি বলে, আজকে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সর্বপ্রথম কথায় আসি, ডিম খেলে বিজ্ঞান কি বলে। আসলেই কি ডিম খেলে মানুষের পরীক্ষা খারাপ হয় কি না? সম্মানিত দর্শক, আমরা যদি এটাকে বৈজ্ঞানিক থিওরি অনুযায়ী ব্যাখ্যা করতে চাই তাহলে বলতে পারি, বিজ্ঞান বলে যে ডিমের মধ্যে প্রচুর পরিমাণে আপনার ভিটামিন আছে। তারা আরো অনেক ভাষা বলে থাকে যেগুলো আমি বলতে পারছি না, প্রোটিন বা ক্যালোরি থাকে। তো তো যার কারণে এই ডিমটা এমন একটা জিনিস, ডিম খেলে মানুষের আপনার মাথা গরম হয়ে যায়। বিজ্ঞানের ধারণা এটা যে ডিম খেলে মানুষের শরীর গরম হয়, এমনকি মাথা পর্যন্ত গরম হয়, এবং কারো জন্য এই ডিমটা অতিরিক্ত গ্যাসের কারণ হয়, যার কারণে আপনার পেটের জ্বালা পোড়া থেকে মাথা ঘোরানো আরম্ভ হয়। তো আপনি তো অনেক মেহনত করে, অনেক পরিশ্রম করে পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নিয়েছেন, আর পরীক্ষার হলে আপনি যখন লেখালেখি করবেন সেটা থেকে প্রচুর একটা আপনার চাপ থাকে আপনার ভেতরে। আর এই চাপের সময় যদি আপনার পেটের সমস্যার কারণে মাথা ঘোরানো আরম্ভ হয়ে যায়, এবং কারো বা শুধুমাত্র এই ডিমের অতিরিক্ত ভিটামিনের কারণে কারো এমনিতেই মাথা ঘোরায়, কারো পেটের সমস্যা থেকে মাথা ঘোরানো আরম্ভ হয়, আবার কারো বা শুধু এই ডিমের ভিটামিনের কারণেই মাথা ঘোরানো আরম্ভ হয়ে যায়। তো মনে রাখবেন যে আপনার মাথা যখন ঘোরানো আরম্ভ আরম্ভ করবে তখন আপনার লেখার ভিতরে ব্যাঘাত ঘটে যাবে, আপনার মুখস্থ পড়াগুলো আপনি মনে রাখতে পারবেন না। এই জন্য কিন্তু বিজ্ঞানের ধারণা হচ্ছে যেদিন আপনার পরীক্ষা সেদিন আপনি ডিম খাবেন না। এটা হচ্ছে বিজ্ঞানের থিওরি। বাকি Islam কি বলে সেটা আমাদেরকেও দেখতে হবে। সম্মানিত দর্শক, আমরা যদি Islam ঘাঁটি তাহলে Islam কিন্তু কোথাও কথা বলে না যে আপনি ডিম খেলে আপনার পরীক্ষা খারাপ হবে বা এই সেই। Islam কিন্তু বলে না। আপনি চাইলে ডিম খাইতে পারেন যদি আপনার কোনো সমস্যা না হয়। আপনি যদি ডিম খাওয়ার পর নিজে ঠিক থাকেন, মানে আপনার কোনো গ্যাসের প্রবলেম হয় না বা অন্য কোনো প্রবলেম, অন্য কোনো সমস্যা আপনার হয় না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি পরীক্ষার দিন ডিম খেয়ে একশো বার যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বিজ্ঞান যেটা বলে যে আপনার যদি বাস্তবিক অর্থে কোনো গ্যাসের প্রবলেম বা ডিম খাওয়ার কারণে আপনার মাথা ঘোরানো যদি সমস্যা থাকে, তাহলে আমি আপনাকে পরামর্শ দিচ্ছি যে আপনি ডিম থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখন বর্তমানে এসএসসি পরীক্ষা চলছে। আমি দোয়া করছি যে তোমাদের পরীক্ষা ভালো হোক, আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষাগুলো ভালো করে দিক। আমার জন্যও দোয়া করবা। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, সকলের জন্য সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।